আন্তর্জাতিক টি-20 থেকে অবসরের ঘোষণা দিল নিউজিল্যান্ডের মারকুটে ব্যাটসম্যান কলিন মানরো। তিনি নিউজিল্যান্ডের হয়ে একটি টেস্ট, 57টি ওয়ানডে এবং 65টি টি-20 ম্যাচ খেলেছে। তিনি ঘোষণায় জানিয়েছেন, আন্তর্জাতিক টি-20 থেকে অবসর নিলেও তিনি ফ্রাঞ্চাইজি ক্রিকেট লিগগুলা তিনি খেলে যাবেন। মিডল অর্ডার ব্যাটসম্যান হিসেবে ক্যারিয়ার শুরু করা মানরো ধীরে ধীরে হয়ে ওঠে নিউজিল্যান্ডের ওপেনার এবং নিউজিল্যান্ডের আক্রমণ ভাগের বড় ভরসার নাম হয়ে ওঠে। 2018 সালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডেতে 47 বলে সেঞ্চুরি করাটাই নিউজিল্যান্ডের ইতিহাসে সবথেকে দ্রুততম সেঞ্চুরি এবং 2016 সালে শ্রীলঙ্কার বিপক্ষে 14 বলে 50 করেছিল টি-20-তে, সেটা নিউজিল্যান্ডের ইতিহাসে সবচেয়ে দ্রুততম 50 এবং আন্তর্জাতিক ক্রিকেটে এককভাবে চতুর্থতম দ্রুততম 50। টি-20-তে নিউজিল্যান্ডের হয়ে সবচেয়ে বেশি সেঞ্চুরির মালিক তিনি। তিনটি সেঞ্চুরি করেছেন তিনি নিউজিল্যান্ডের জার্সিতে। সব ফরম্যাট মিলিয়ে তিনি 133টি ম্যাচে নিউজিল্যান্ডের জার্সিতে মাঠে নেমেছে এবং তিনি অবসরের পিছনে এই টি-20 বিশ্বকাপে স্কোয়াডে না থাকাকেই তিনি দায়ী করেছেন। তিনি এক বিবৃতিতে জানিয়েছেন, আমি অনেক দিন দলের বাইরে আছি, কিন্তু ফ্রাঞ্চাইজি ক্রিকেটে ফর্ম অনুসারে আমি দলে অন্তর্ভুক্ত হওয়ার যোগ্য। যেহেতু আমাকে দলে রাখা হয় নাই, তাহলে এটাই
ভালো সময় অবসরের।